কিছু মানুষের ফোন সকালবেলা ধরবেন না। কিছু মানুষ দেখবেন আপনার সাথে কথা বললে আপনার মন খারাপ করে দেবে। প্রয়োজন না হলে কখনোই সকালবেলা এদের ফোন ধরবেন না। সকালটা নষ্ট হলে কিন্তু পুরা দিনটাই শেষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই শুটকিগুলো নিয়ে এসেছিলাম কিশোরগঞ্জ থেকে। কিশোরগঞ্জের শুটকি অনেক বিখ্যাত, যখনই যাই তখনই ট্রাই করি কিছু শুটকি নিয়ে আসতে। এবার নিয়ে এসেছিলাম কিছু চাপা শুটকি আর হচ্ছে যেটা পুঁটি শুটকি বলে, আর সাথে ছিল কিছু কাচকি মাছের শুটকি। অনেকে শুটকি পছন্দ করেন না, আমিও সব শুটকি খেতে পারি না, তবে কিছু শুটকি খেতে আমার খুবই বেশি ভালো লাগে। আর অনেকেই আছে যারা হচ্ছে শুটকি একদমই পছন্দ করে না, আমার নিজের মাই কিন্তু পছন্দ করে না, বাট তারপরও আমি খুবই পছন্দ করি। আর এই পাতাগুলো নিয়ে এসেছিলাম গ্রামের বাড়ির উঠোন থেকে কুড়িয়ে। থানকুনি পাতা, অনেকে বলে টাকা পাতা, আমার খুবই পছন্দের একটা জিনিস। আমার খুব অদ্ভুত অদ্ভুত জিনিস অনেক পছন্দের। আপনাদের কি এরকম কিছু আছে যা খুব বেশি পছন্দের? কমেন্টস করে জানাতে পারেন, কিন্তু আপনাদের জন্য কমেন্ট সেকশনটা আমি খুলেই রেখেছি। যেহেতু গতকালই গ্রামের বাড়ি থেকে বাসায় এসেছি, এখনও ছুটির আমেজটা কাটেনি, তাই আর তেমন রান্নাবান্না করতে ইচ্ছে করছিল না। করলাম শুধু শাক ভাজি, আর এখানে হচ্ছে কাচকি শুটকি কাঁঠালের বিচি দিয়ে আর হচ্ছে আলু কুচি কুচি করে একটা ভুনা টাইপ করব। তো রান্নাবান্না শেষ করে একটু ঘুমিয়ে গিয়েছিলাম। বিকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম কাটতেই চাইছে না। তারপর মাঝের রুমে এসে দেখি এখানে শুটিং চলছে। জানি না এটা কোনো নাটকের শুটিং নাকি কোনো গানের শুটিং বা কোনো কবিতার শুটিং, তবে দেখতে বেশ ভালো লাগছিল। একটা জিনিস আমি ইদানিং মানে দেখতে পারি, যেটা হচ্ছে বিভিন্ন বাসায় বা বিভিন্ন এলাকায় দেখা যায় অনেক ছোট ছোট ব্লগার তৈরি হয়েছে। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করি। চাকরির জন্য বিভিন্ন কোম্পানির দুয়ারে গিয়ে দাঁড়িয়ে থাকার চেয়ে নিজে কিছু করা অনেক ভালো। রেডি হয়ে গিয়েছি আর ওনাকে টেনে হিস্ট্রে বের করেছি, চলেন পর্দা কিনে নিয়ে আসি বাসার জন্য। অনেক দিন ধরে কেনাকাটা হচ্ছে না, বাসার লুকটা একটু চেঞ্জ করতে চাচ্ছিলাম। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে। ফার্স্টে চলে গিয়েছিলাম মার্কেটে, উত্তরা রাজলক্ষ্মী মার্কেটে। মার্কেটটা বিশাল বড়। আপনারা যদি উত্তরা রাজলক্ষ্মী মার্কেট থেকে ভিডিও চান, মানে ওইখানে হচ্ছে নিউ মার্কেটের মতো বাহিরেও অনেক কিছু বসে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা হচ্ছে রাজলক্ষ্মী মার্কেটের বাইরের দিকটা, যেখানে ধানমন্ডি হকার্সের মতো ওপেনলি এই ধরনের টপস, জিন্স, প্যান্টস, লেডিস আইটেমগুলো সেল করে থাকে। এছাড়াও আরেক সাইডে পাবেন আপনারা হিজাব, একদম যত নিউয়েস্ট কালেকশনগুলো আছে সব আপনারা পেয়ে যাবেন এই উত্তরা রাজলক্ষ্মী মার্কেটটাতে। এছাড়াও অনেক অর্নামেন্টসের দোকান বাহিরে আছে। ক্লিপসগুলো নিতে পারিনি, সন্ধ্যার সময় প্রচুর ভিড় থাকে ওই জায়গাটাতে। আর এই ঝাড়বাতিগুলো আমার ভীষণ প্রিয়। আমি যখনই এই মার্কেটটার মধ্য দিয়ে যাই তখনই হচ্ছে এই ঝাড়বাতিগুলোর ভিডিও করতে করতে যাই। তো আজকে বাসা থেকে বের হওয়ার মূল উদ্দেশ্যই ছিল কিছু পর্দা কিনবো। যেহেতু মার্কেটে মন মতো হয়নি, তাই ভাবছিলাম যে সামনে গিয়ে দেখি কিছু পর্দার দোকান আছে, সেখানে ভালো কোনো আইটেম পাই কিনা।
যেহেতু বুঝতেছিলাম যে ঈদের পর পর এখনই কালেকশন নতুন আসবে না, অ্যাজ আমি মার্কেটেই কাজ করি, তারপরও ভাবলাম যেয়ে দেখি। তো চলে এসেছিলাম উত্তরা বেডিংয়ে। এটা অনেক বড় একটা সেকশন যেখানে আপনারা বিছানার চাদর, বালিশের কভার থেকে শুরু করে সুন্দর সুন্দর সব পর্দা কালেকশন পাবেন। এর আগে তাদের এখান থেকে আমরা কিছু পর্দা নিয়েছিলাম, আপনারা চাইলে ম্যাচিং করে এখান থেকে ভালো কিছু চাদরের সাথে মিলিয়ে পর্দা কিনতে পারবেন। বাট যেহেতু ঈদের পরবর্তী সময় নতুন স্টক আসেনি, তাই ওদিন আর কেনা হয়নি। হারফিতে যেতে চেয়েছিলাম, পরে দেখলাম ভীষণ ভিড়, আমার আবার এত ধৈর্য নেই। এরপর চলে আসলাম আমরা ওপেন ফ্রেশ পিৎজা খেতে। আর এখানে তার রিপটাকে ধরে আমি টেনে টেনে নষ্ট করছিলাম, আর সে আমাকে বকা দিচ্ছিল যে তুমি আমার সবগুলো প্যান্ট এভাবে ছিঁড়ে ফেলো, এটা আমার একটা পুরনো বদ অভ্যাস। এরপর আমরা দুজন বসে পিৎজার জন্য অর্ডার করে ওয়েট করছিলাম। কেন জানি না অন্যান্য সব জায়গার পিৎজার চেয়ে আমাদের এই স্ট্রিট যে পিৎজাটা আছে এটা অনেক বেশি পছন্দ, একদম ফ্রেশ থাকে। তাদের দোকানের নামও হচ্ছে ওভেন ফ্রেশ পিৎজা। যাই হোক, পিৎজাটা আমার সবসময় একটু চিজ পছন্দ, বাট কেন জানি আমি ইদানিং যেখানেই খাচ্ছি ওভারলোডেড চিজ পাচ্ছি না। ভেবেছি এর পরে যখনই পিৎজা খাবো ওভারলোডেড চিজ এক্সট্রা করে নিয়ে নেব। আর এই যে পিৎজার মধ্যে ইচ্ছা মতো সস দিয়ে, গার্লিক সস দিয়ে, টমেটো কেচাপ দিয়ে খেতে আমার ভীষণ পছন্দ। ভিডিওর প্রথমে একটা কথা বলেছিলাম যে খুব প্রয়োজন না হলে কিছু মানুষের ফোন ধরবেন না, যাদের হচ্ছে যারা ফোন দিলে বা যাদের কথা শুনলে সকালটা নষ্ট হয়ে যায়, এটা কিন্তু মাথায় রাখবেন। কারণ হচ্ছে অনেক আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যাদেরকে আমরা ইগনোর করতে পারি না, তাদের কথা আমাদের শুনতে হয়, বাট তারা এমন কিছু টপিকে কথা বলে বা এমন কিছু কথা বলে যার কারণে আমাদের সকাল সকাল মুডটাই নষ্ট হয়ে যায়। মানুষের লাইফে সকালটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, মুডটা ভালো হওয়া জরুরি। এই কারণে সবাই চেষ্টা করবেন যারা এই ধরনের কথা বলে তাদের ফোনগুলো এভয়েড করার জন্য। তো লাস্ট পিস পিৎজা আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, সে কারণে আমি এই পিৎজাটাতে ইচ্ছা মতো গার্লিক সস আর ক্যাচাপ দিয়ে নিয়েছি, নিয়ে ইচ্ছা মতো মন মতো খাচ্ছি। তো আজকের আমার ভিডিও খুব শর্ট হয়ে গেছে জানি নর্মাল ভিডিওর চেয়ে, বাট এতটুকু ছিল আজকের জন্য। এরপর রেগুলার ভিডিও নিয়ে আবারও হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।